বেকিং নিউজ, জাতীয় বেতন কমিশন নবম স্কেল 2025, 26 নভেম্বরের বৈঠকের সিদ্ধান্ত ও নতুন পে স্কেল কি বদলে দেবে সবকিছু। 26 নভেম্বর যমুনার সরকারি বাসভবন অনুষ্ঠিত হলো বহুল প্রত্যাশিত সেই বৈঠক, যা বদলে দিতে পারে দেশের লাখো সরকারি চাকরিজীবীর ভাগ্য। নতুন পে স্কেল কি রাতারাতি বদলে দেবে সবকিছু? কাদের জন্য সুখবর আর কার জন্য শুরু হতে যাচ্ছে নতুন দুশ্চিন্তা? আজকের রিপোর্ট আমরা তুলে ধরেছি গোপন আলোচনার ভিতরের তথ্য, বিশেষজ্ঞদের বিশ্লেষণ, সাধারণ কর্মচারী প্রতিক্রিয়া, আর সবচেয়ে থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন পে স্কেল বাস্তবায়ন কি সত্যিই এত সহজ? চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং আজকের ভিডিওতে আছে এমন সব তথ্য যা অন্য কোনো তথ্য প্রকাশ হয়নি। 26 নভেম্বর বৈঠকটি শুরু হয় দুপুর 3টায়। উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সচিব, পে কমিশনের মূল সদস্যরা, উচ্চতর পর্যায়ের নীতি নির্ধারক এবং কয়েকজন তথ্য বিশ্লেষক। বৈঠকের শুরুতে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় তা হলো নতুন পে স্কেল বাস্তবায়নে বর্তমান অগ্রগতি, অর্থ মন্ত্রণালয়ের সক্ষমতা, বাজেট ঘাটতি এবং নিম্ন মধ্য উচ্চতর বেতন স্কেলের মধ্যে অসমতা। সূত্র জানায়, বৈঠকের পরিবেশ ছিল অনেকটাই উষ্ণ। এক পর্যায়ে পে কমিশনের এক সদস্য সরাসরি বলেন, এখন সিদ্ধান্ত না নিলে মাঠে যে অসন্তোষ তৈরি হয়েছে তা আরও বাড়বে। অর্থ উপদেষ্টা উত্তরে শোনা যায়, তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে দেশের অর্থনীতি ঝুঁকিতে ফেলতে চাই না। নতুন পে স্কেলের খসড়া হালনাগাদ, নবম পে স্কেলের খসড়া আরও কিছু সংশোধন আনা হবে। বিশেষ করে 13 গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত কাঠামো নিয়ে আলোচনা হয়েছে সবচেয়ে বেশি। বাড়বে বিশেষ ভাতা, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা এবং পরিবহন ভাতা, এই তিনটি নিয়ে বেশ অগ্রগতি হয়েছে। বিশেষ করে শিক্ষা ভাতা বাড়ানোর বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নিয়ম নতুন করে সাজা, বয়স, অভিজ্ঞতা, পদোন্নতি এই তিনটি ফ্যাক্টর নিয়ে নতুন কাঠামো তৈরি হচ্ছে। তিন পর্যায়ের বাস্তবায়ন পরিকল্পনা। সরকার চান না এক লাফে বিশাল চাপ নিতে, তাই বাস্তবায়ন হতে পারে ধাপে ধাপে। অতিরিক্ত আর্থিক ব্যয়ের হিসাব বৈঠক তুলে ধরা হয় প্রতি বছর কত টাকা বাড়তি লাগবে সেই হালনাগাদ হিসাব। বেতন অসমতা নিরসন, উচ্চ গ্রেডের সঙ্গে নিম্ন গ্রেডের ব্যবধান কমানোর চেষ্টা, চূড়ান্ত সিদ্ধান্তের তারিখ নির্ধারণ। ডিসেম্বরে আবার বড় বৈঠক, সেখানে ঘোষণা হতে পারে। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন সবচেয়ে বড় প্রশ্ন, নতুন পে স্কেল কি আসলে এত দ্রুত বদলে দেবে পুরো পরিস্থিতি? বেতনের বৃদ্ধি কতটা হবে? প্রাথমিক সূত্র বলেছে নতুন স্কেল বেতন 40% থেকে 60% পর্যন্ত বাড়তে পারে। এতে স্বাভাবিকভাবে নিম্ন গ্রেড থেকে উচ্চ গ্রেডে সবার উপর প্রভাব পড়বে। জীবনযাত্রার ব্যয় কতটা কমবে? ব্যয় কমবে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে বেতন বাড়লে কিছুটা স্বস্তি আসবে। নতুন বেতন কাঠামো দেশের অর্থনীতিতে কিভাবে প্রভাব করবে? বিশেষজ্ঞরা বলেছেন বেতনের আড়ালে বাজারের টাকা প্রবাহ বাড়বে, অর্থনীতি গতিশীল হবে। তবে অন্যরা মনে করেছেন সঠিক ব্যয় পরিকল্পনা না করলে মুদ্রাস্ফীতি বাড়তে পারে। কর্মচারীদের জন্য এটা কি গেম চেঞ্জার? হ্যাঁ, বিশেষ করে যারা গ্রেড 13 থেকে 20-এ আছেন তাদের জন্য এটা বড় পরিবর্তন। তাদের বেতন সবচেয়ে বেশি উন্নতি আসবে। সূত্র জানাচ্ছে বৈঠকে মোট 4টি নতুন প্রস্তাব এসেছে। চিকিৎসা ভাতা দ্বিগুণ করার আলোচনাও হয়। পে স্কেলের নাম পরিবর্তনের কথা এসেছে। শিক্ষাখাতে কর্মকর্তাদের জন্য আলাদা ইনসেন্টিভ প্রস্তাব ওঠে। নতুন গ্রেড তৈরির বিষয় বিবেচনা আছে। কর্মচারীদের অবস্থান জানতে একটি স্পেশাল সার্ভে করার আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেছেন বেতন বাড়লে অন্য কয়েকটি ভাতা কমাতে পারে।
প্রাথমিকভাবে বোনাসের উপর আলোচনা হয়েছে, নতুন স্কেল পদোন্নতি নিয়ম সহজ করা হয়েছে। সর্বশেষ বলা হয়, আগামী 2 সপ্তাহের মধ্যে খসড়ার ফাইল ড্রাফট তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। রাস্তা থেকে অফিস, সোশ্যাল মিডিয়া থেকে মাঠ, সবখানে পে স্কেল নিয়ে ব্যাপক আলোচনা। সাধারণ কর্মচারীরা বলেছেন, আমরা শুধু চাই ন্যায্য ঘোষণা, জীবনযাত্রার স্বস্তি দেবে। আরেকজন বলেন, বেতন না বাড়লে চলা অসম্ভব, সরকার এবার সত্যিই সিদ্ধান্ত নিক। অর্থনীতিবিদরা বলেছেন, যদি ধাপে ধাপে বাস্তবায়ন করা হয় তবে এটি দেশের জন্য ইতিবাচক হবে। তবে তারা আরও সতর্ক করে বলেন, বেতন বাড়লে বাজারে স্থিতিশীল রাখতে হবে, নইলে লাভ ক্ষতিতে পরিণত হতে পারে। অনেকেই জানতে চেয়েছেন কবে ঘোষণা আসবে। বর্তমান তথ্য অনুযায়ী ডিসেম্বরের শেষ দিকে বড় বৈঠক, জানুয়ারি প্রথম সপ্তাহে চূড়ান্ত ঘোষণা, পরের 3 মাস ধাপে ধাপে কার্যকর হওয়ার সম্ভাবনা। সরকারের দিকে কর্মচারীদের চাপে, অন্যদিকে অর্থনৈতিক বাস্তবতার চাপে, তাই যে ঘোষণা আসবে তা হলো অনেক হিসাব নিকাশ করে। ২৬ নভেম্বর এই বৈঠক হয়তো দেশের বেতন কাঠামোর ইতিহাস সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে থাকবে। নতুন পে স্কেল যদি বাস্তবায়ন হয় তা বদলে দেবে লাখো পরিবার। তবে যতক্ষণ না সরকার চূড়ান্ত ঘোষণা দিচ্ছে ততক্ষণ আমরা সতর্কভাবে পর্যবেক্ষণ করব প্রতিটি আপডেট। এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পে স্কেলের পরবর্তী আপডেট আসবে সবার আগে এখানেই। ধন্যবাদ।